গেল বছরের জুলাই আগস্টে ছাত্র আন্দোলন চলাকালে সাভারের আশুলিয়ায় হত্যার পর লাশ পোড়ানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় প্রসিকিউশনের অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। তেরো আগস্ট আসামি পক্ষের কথা শুনবেন ট্রাইব্যুনাল। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে শুনানি হয়। এদিকে রামপুরায় কার্নিশে ঝুলে থাকা এক যুবককে গুলি ও দুইজনকে হত্যা মামলায় ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচজনকে অভিযুক্ত করে আনুষ্ঠানিক তদন্ত প্রতিবেদন দাখিল করেছে প্রসিকিউশন।
মাননীয় বিজ্ঞ চিফ প্রসিকিউটর মহোদয় অদ্য আজকে ট্রাইব্যুনাল একে ফর্মাল চার্জ দাখিল করেছে। সেই মামলায় আমাদের মোট আসামি হলো পাঁচজন। হাবিবুর রহমান সাবেক ডিএমপি কমিশনার, চারজন পলাতক। এটা এখন আদালতে দাখিল হয়েছে, আদালতে ফর্মাল চার্জ শুনানি হবে। শুনানি হওয়ার পর পরবর্তী পরবর্তী যে স্টেপ পরবর্তী নেওয়া হবে।